লাতিন আমেরিকার দেশ পেরুর সুউচ্চ সবুজ পাহাড় যেখানে আকাশ ছোঁয়ার চেষ্টা করছে, ঠিক তার নিচে খরস্রোতা পাথুরে অবখাতে বিস্ময় জাগানিয়া উরুবাম্বা নদী। অদ্ভুতুড়ে আবেশে দাঁড়িয়ে থাকা এই পাহাড়ি এলাকাতেই আন্দিজের বিস্ময় হয়ে সাক্ষী দিচ্ছে প্রাচীন ইনকাদের চিরচেনা সেই শহর। ওদিকে চোখের সামনে ভাসতে থাকা মেঘ আর কুয়াশার চাদর যেন আধো আলো আধো ছায়ায় মায়াবী এক পর্দা টেনে দিয়েছে দৃশ্যপটে। ঠিক এখানেই অবস্থিত লাতিন আমেরিকার অন্যতম ইনকা সভ্যতার রহস্য ঘেরা মাচু পিচু। 1911 সালে মার্কিন ঐতিহাসিক হিরাম বিংহ্যাম পেরুতে ঘুরতে গিয়ে কুস্কোর 80 কিলোমিটার উত্তর পশ্চিমে উরুবাম্বা উপত্যকায় আবিষ্কার করেন এই সভ্যতার নিদর্শন। তিনি শুরুতে মাচু পিচুকে ভিলকা বাম্বা আবিষ্কার করেছিলেন বলে মনে করেন, তবে অচিরেই বোঝা যায় তার আবিষ্কৃত এলাকা মাচু পিচু, এটা ভিলকা বাম্বা নয়। কারণ ফ্রান্সিসকো পিজারোর নেতৃত্বাধীন স্প্যানিশ ডাকাত দল লুণ্ঠনের পাশাপাশি পুরো ভিলকাবাম্বাকে মাটির সাথে মিশিয়ে তারপর প্রতিষ্ঠা করেছিল নতুন শহর লিমা। আগে হিরাম বিংহ্যামই 1909 সালের দিকে যে এসপিরিতু পাম্পা খুঁজে পেয়েছিলেন সেটাই ছিল ভিলকাবাম্বা। তবে ভগ্নদশা আর জ্বলে পুড়ে সব খাক হয়ে থাকায় তিনি এসপিরিতু পাম্পার ধ্বংসাবশেষকে ভিলকাবাম্বা বলে মেনে নিতে পারেননি। তবে ধারাবাহিক অনুসন্ধানে তিনি যখন 1911 সালের দিকে মাচু পিচু আবিষ্কার করেন, সেটাকেই তিনি ভিলকাবাম্বা ভেবে দ্বিতীয়বার ভুল করেন। 1980 সালের দিকে প্রখ্যাত তিন প্রত্নতাত্ত্বিক জিন স্যাভয়, ভিনসেন্ট লি এবং জন হেমিং বিস্তৃত গবেষণা শুরু করেন এসপিরিতু পাম্পা নিয়ে। সেখানে তারা ইনকাদের নেতা মানকো কাপাকের রাজধানী ভিলকাবাম্বা শনাক্ত করেন। ডিয়ার ভিউয়ার্স, ইতিহাসের বইপত্র ছাপিয়ে মিথ, মিথোলজি, পত্রপত্রিকার সংবাদ কিংবা টিভি চ্যানেলের তথ্যচিত্র, রূপালী পর্দার উপস্থাপনা কোথায় নেই ইনকাদের বর্ণনা? উপমহাদেশের শিশু কিশোরদের মধ্যে যারা আগে কমিক্স বইগুলোর মধ্যে টিনটিন পড়েছে, সেখানকার আলোচিত নাম ইনকা। ফেসবুক, ইউটিউবের যুগ আসার আগে সেবা প্রকাশনীর পেপারব্যাক কিশোর ক্লাসিক তিন গোয়েন্দা কিংবা মাসুদ রানার কোথায় ছিল না ইনকারা? অনেক ক্ষেত্রে রহস্যের জাল বোনার সুবিধার্থে অবধারিতভাবেই চলে আসে স্বর্ণ আর আগুনের নগরী সূর্যের সন্তান খ্যাত ইনকারা। জনপ্রিয় ইতিহাস আমাদের জানাচ্ছে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,০০০ ফুট উপরে অবস্থিত ইনকা শহর মাচু পিচুর নির্মাণ শেষ হয় ১৪৫০ সালে। ধারণা করা হয় ইনকা সম্রাট পাচাকুটির নির্দেশে হয় এই নির্মাণ। তবে শত বছর না পেরোতেই পরিত্যক্ত হয়ে যায় শহরটি। কেউ কেউ দাবি করেন ইউরোপীয়দের সাথে যাওয়া প্রলয়ঙ্কারী মহামারীর থাবায় শ্মশান হয়ে গিয়েছিল রমরমা ইনকানগরী মাচু পিচু। অনেক ইতিহাসবিদ দাবি করেছেন মহামারীর ধুয়ো তুলে স্প্যানিশ আগ্রাসনকারীদের অপরাধ ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে।
ডিয়ার ভিউয়ার্স, বাংলার ইতিহাসের সাথে ইনকাদের একটু মিলিয়ে নেওয়া যাক। বাংলায় তখন স্বাধীন সুলতানি হুসেন শাহী বংশের শাসন চলে। নাসিরুদ্দিন নুসরত শাহ যখন বাংলাকে ধীরে ধীরে শক্তিশালী একটি অবস্থানে নিয়ে গিয়েছিলেন, ঠিক তখনই বিপন্ন দশায় উপনীত হয় ইনকারা। স্প্যানিয়ার্ড দস্যু নেতা ফ্রান্সিসকো পিজারো 1532 সালে আক্রমণ করে ইনকা সাম্রাজ্য। ইনকা সম্রাট আটাহুয়ালপার রাজধানী ছিল কুস্কো শহরে, বর্তমান পেরুতে এর অবস্থান। ইনকারা তাদের সাম্রাজ্য ততদিনে উত্তরে ইকুয়েডর থেকে দক্ষিণে চিলির মধ্যভাগ পর্যন্ত পুরো আন্দিজ পর্বতমালা জুড়ে বিস্তার ঘটাতে পেরেছে। ইনকাদের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করতে গেলে দেখা যায় তারা আনুমানিক 1200 খ্রিস্টাব্দে কুস্কো উপত্যকায় বসতি স্থাপন করে। কাপাক প্রথম ইনকা সম্রাট হলেও নবম ইনকা সম্রাট পাচাকুটি 1438 সালের দিকে ইনকা সাম্রাজ্যের বিস্তার শুরু করেন। তার সক্ষমতা আর যুদ্ধবাজ নীতি ইনকাদের উত্তর দক্ষিণে 2700 মাইল পর্যন্ত বিস্তারের পথ করে দিয়েছিল। বিভিন্ন ইতিহাস গবেষক 13 জন ইনকা শাসকের তালিকা করেছেন। তারা হলেন Manco Capac, Sinchi Roca, Bloque Yupanqui, Mayta Capac, Capac Yupanqui, Inca Roca, Yahuar Huacac, Viracocha Inca, Pachacuti Inca, Topa Inca, Huayna Capac, Huascar এবং আটাহুয়ালপা। মানকো কাপাককে ইনকাদের প্রথম সম্রাট দাবি করা হলেও তাকে নিয়ে ঐতিহাসিকদের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। ধারাবাহিক শাসনের শেষ দিকে আটাহুয়ালপার শাসনামলেই স্প্যানিয়ার্ড ডাকাত দলের আক্রমণে তছনছ করা হয় ইনকাদের সুসজ্জিত নগর ও সমৃদ্ধ সভ্যতা। ইনকা লোককথা থেকে জানা গিয়েছে, সম্রাট পাচাকুটি টিটিকাকা হ্রদের দক্ষিণ পশ্চিম তীরে বসবাসকারী লুপাকা জাতিকে কঠোর হস্তে দমন করেন, আর তাদের অভিশাপে একইভাবে কচুকাটা হতে হয়েছিল ইনকাদের। বেশিরভাগ পেরুভিয়ান ইতিহাসবিদের দাবি, হিস্পানিওলার কসাই ফ্রান্সিসকো পিজারো সব সর্বনাশের হোতা। বাগদাদ নগরীর ক্ষেত্রে মঙ্গল ত্রাস হালাকু খান যে নীতি গ্রহণ করে চোখের পলকে সমৃদ্ধ জনপদকে রক্তস্নাত এক কবরস্থান বানিয়ে ছেড়েছিল, Spanish conquest of the Inca Empire নামে ইতিহাসে পরিচিতি পাওয়া সংঘাতে সোনার লোভে পেরুর মাটিতে পা রাখা ফ্রান্সিসকো পিজারো আর তার হিংস্র সহযোদ্ধাদের জিঘাংসা ছিল একই রকমের। 1476 সালে স্পেনের ত্রুহিয়োর অপেক্ষাকৃত দরিদ্র পরিবারে জন্ম নেয় ফ্রান্সিসকো পিজারো। 1502 সালে ভাগ্যের সন্ধানে সাধারণ একজন ঝাড়ুদার হিসেবে ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে স্পেন ত্যাগ করে সে। হিস্পানিওলা দ্বীপ তথা বর্তমানকালে হাইতি ও ডোমিনিকান রিপাবলিক এলাকায় কিছুদিন মানবেতর জীবনযাপনের পর তার সুযোগ হয় 1509 সালে কলম্বিয়া অভিযানে অংশ নেয়ার। আলোনসো দা ওদেজার অধীনে সেই অভিযানে নারী, পুরুষ, শিশুসহ নির্বিচারে সবাইকে হত্যা করে হিংস্রতার জানান দেয় সে।
পানামায় থাকাকালে সে প্রথম জানতে পারে আরও দক্ষিণের স্বর্ণ ও রত্নভাণ্ডারে ভরপুর ইনকা এলাকার কথা। আর সেই সমৃদ্ধ নগরী লুটের উদ্দেশ্যে 1520 সালে লাতিন আমেরিকার পশ্চিম উপকূল ধরে আক্রমণ চালাতে থাকে পিজারো ও তার সহযাত্রীরা। বাংলার নানা স্থানে মধ্যযুগে যেভাবে মগ, হারমাদ, জলদস্যুদের উপদ্রব হয়েছিল, ঠিক সেভাবে পিজারো এবং তার দলবল ইনকাদের নানা জনপদ তছনছ করতে শুরু করে। ক্যাস্টিলের রাজা প্রথম ফিলিপ এবং রানী জোয়েনার জ্যেষ্ঠ পুত্র কথিত পবিত্র রোমান সম্রাট নামে পরিচিত স্পেনের রাজা পঞ্চম চার্লসের আর্থিক অবস্থা তেমন ভালো যাচ্ছিল না। ঠিক সেই মুহূর্তে ফ্রান্সিসকো পিজারোর ডাকাত দল স্পেনে আসে জাহাজ ভর্তি লুটের মাল নিয়ে। সঙ্গে করে নিয়ে আসা স্বর্ণালঙ্কার, তাল তাল স্বর্ণপিণ্ড, লামা নামের মাংসল প্রাণী এবং ইনকা বন্দীদের দেখে জিহ্বার লালা যেন গড়িয়ে আসে রাজা পঞ্চম চার্লসের। তাই পিজারো তার কাছে পেরু জয় করে পেরুর শাসক হওয়ার অনুমতি চাইলে না করতে পারেননি পঞ্চম চার্লস। অর্থাভাবে থাকা রাজা পেরু দখলের গুরুত্ব অনুধাবন করে অনুমতি আর অনুদান দুটোই দিয়েছিলেন ফ্রান্সিসকো পিজারোকে। রাজার অনুমতি আর আশাতীত অনুদান পিজারোকে ক্ষমতার লোভে অন্ধ এক হিংস্র শকুনে পরিণত করে। ড্রাকুলার মতো রক্তপিপাসা নিয়ে 1532 সালের দিকে পেরুর মাটিতে আবার ফিরে আসে সে। 177 জন সৈন্যসহ 62টি ঘোড়া নিয়ে পূবের দিকের কাজামার্কা শহরের দিকে যাত্রা করে তার বাহিনী। ইনকা সম্রাট আটাহুয়ালপা তখন বাস করেন কাজামার্কা শহরে। তিনি ঘুণাক্ষরেও বুঝতে পারেননি কত বড় ভয়াবহ দিন তাদের জন্য অপেক্ষা করছে। পলাশির রক্তপাতের আগে ইংরেজদের ব্যবসার অনুমতি দিয়ে ফররুখশিয়ার আর কত বড়ই বা ভুল করেছিলেন। আটাহুয়ালপার ভুলের হিসেবে তিনি নিছকই শিশু। পিজারোর মতো রক্তপিপাসু যোদ্ধাকে সরল বিশ্বাসে আটাহুয়ালপার লোকেরা ভেবেছিল ঈশ্বরের প্রতিনিধি কিংবা সূর্য দেবতার সন্তান। আর তাদের এই ভুল কিংবা সরল বিশ্বাসের সুযোগে 1532 সালের 15 নভেম্বর পিজারোর খুনে বাহিনী পা রাখে ইনকা শহরে। ঠিক তার পরদিন ইনকা শহরে গিয়ে একটা খোলা চত্বরে আটাহুয়ালপার পাশাপাশি বেশিরভাগ ইনকা অভিজাতকে ভোজের দাওয়াত দেয় ফ্রান্সিসকো পিজারো। বিদেশিদের দাওয়াত ভেবে খোলা মনে প্রায় নিরস্ত্র অবস্থায় আমন্ত্রিত ইনকারা সেখানে যান। আগে থেকেই প্রস্তুত থাকা স্প্যানিয়ার্ড বাহিনী অতিথিদের উপর ঝাঁপিয়ে পড়ে। তারা লম্বা হাতলযুক্ত বর্ষা, তলোয়ার, ক্রসবো, অ্যারাবেক্স এবং বিশেষ ধরনের কুড়াল হাতে নিয়ে হতবাক অতিথিদের নির্বিচারে খুন করতে থাকে। মাত্র আধা ঘন্টার মধ্যে প্রায় সবাইকে ছিন্ন ভিন্ন করে পুরো এলাকাকে কসাইখানার মতো রক্তাক্ত রূপ দেয় স্প্যানিয়ার্ডরা। Spanish conquest of the Inca Empire নামে ইউরোপের ইতিহাসবিদরা স্প্যানিশ বিজেতাদের অগ্রসর প্রযুক্তি আর রণকৌশলের বন্দনা করলেও তা অনেকাংশে মিথ্যাচার, আধুনিক অস্ত্র কিংবা রণকৌশল নয়। পুরোপুরি প্রতারণার আশ্রয় নিয়েই মাত্র 200 জনেরও কম সৈন্যের সহায়তায় 60 লক্ষ ইনকা অধ্যুষিত ইনকা সাম্রাজ্যের পরাজয় ঘটায় স্প্যানিশরা।
ফ্রান্সিসকো পিজারোর নির্দেশে সম্রাট আটাহুয়ালপাকে জীবিত রাখে স্প্যানিয়ার্ড ডাকাতেরা। তাদের উদ্দেশ্য ছিল সম্রাটের মুক্তিপণের দোহাই দিয়ে নানা স্থানে লুকিয়ে রাখা ইনকাদের সব সম্পদ গিলে খাওয়া, তারপর ইনকা সম্রাটকেও তার সঙ্গী সাথীদের মতো কচুকাটা করা। পিজারোর ডাকাত বাহিনীর দাবি অনুযায়ী সম্রাট আটাহুয়ালপা তার জীবনের মূল্য নির্ধারণ করেন বিরাট একটি কক্ষ ভর্তি স্বর্ণ আর দুটো ছোট ছোট রূপায় ভর্তি কক্ষ। সম্রাটের জীবন বাঁচাতে ইনকা সাম্রাজ্যের বিভিন্ন স্থানে লুকিয়ে রাখা সম্পদ নিয়ে এসে জমা করা হয় ঘর তিনটিতে। ধারণা করা হয় এর পরিমাণ নাকি আজকের দিনে 100 মিলিয়ন ছাড়িয়ে যাবে। আর এই সম্পদ হাতে পাওয়ার অল্প সময়ের ব্যবধানে পিজারোর ডাকাত দল সম্রাট আটাহুয়ালপাকেও হত্যা করেছিল। প্রচুর স্বর্ণ আর অর্থ সম্পদ হস্তগত হওয়ার পর স্প্যানিয়ার্ডরা পেরুর আরও দক্ষিণে অগ্রসর হয়। তারা ইনকা সাম্রাজ্যের রাজধানী কুস্কো দখল করতে গেলে বাধা দেওয়ার মতো কেউ ছিল না। তারা কুস্কো লুটের পর ইনকাদের ধরে দাস হিসেবে বিক্রি করে দেয়। তারপর স্পেনের নানা স্থান থেকে পালিয়ে আসা বিভিন্ন অপরাধে দণ্ডিত কিন্তু ফেরারি আসামি, চোর, ডাকাত, খুনি ও ধর্ষকরা নিজেদের স্থায়ী ঠিকানা তৈরি করে পিজারোর নতুন শহরে। সে 1535 খ্রিস্টাব্দে লিমা নামে একটি নতুন শহর প্রতিষ্ঠা করলে স্পেনের সব অপরাধীর স্বর্গরাজ্য হয় এই শহর। 1541 সালের দিকে 66 বছর বয়সে লিমায় নিজ প্রাসাদে অজ্ঞাতনামা আক্রমণকারীরা ভোতা চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে ফ্রান্সিসকো পিজারোকে। আন্দিজ পর্বতমালার উত্তর দক্ষিণে বিস্তৃত 2500 মাইল এলাকা এখনও সেই কুচকো নগরের তথা দক্ষিণ আমেরিকার অন্যতম পরাক্রমশালী ইনকা সাম্রাজ্যকে স্মরণ করিয়ে দিচ্ছে। ইনকারা তাদের সাম্রাজ্য ছড়িয়ে দিয়েছিল পেরু, বলিভিয়া, উত্তর আর্জেন্টিনা, চিলি এবং ইকুয়েডরে। বিশাল এলাকা জুড়ে থাকা ইনকা ট্রেল তাদের সুবিশাল সাম্রাজ্যকে সড়ক পথে যোগাযোগের জন্য যুক্ত করেছিল। ইনকাদের বিস্ময়কর এই সড়ক তথা ইনকা ট্রেইল নির্মাণ কৌশলের দিক থেকে সময়ের তুলনায় অনেক এগিয়ে গিয়েছিল। তারা পাহাড়ি উপত্যকা ও দুর্গম গিরিপথের ভেতর দিয়ে নিয়ে গিয়েছিল তাদের এই ইনকা ট্রেইল। ধ্বংসাবশেষ থেকে ধারণা করা হয় উত্তর দক্ষিণে তখন দুটি পথ ছিল। এই পথ 16,000 ফুট উপরে যেমন উঠেছিল, তেমনি বিস্তৃত হয়েছিল প্রায় 40,000 কিলোমিটার। সামরিক বেসামরিক সবাই ইনকা ট্রেইলে চলত, তবে সাধারণ জনতার কেউ এই পথে চলতে হলে ইনকা সম্রাটের অনুমতি নিতে হতো। পথের মাঝে নানা স্থানে থাকা সেতুতে ছিল নিয়মতান্ত্রিক টোল ব্যবস্থা। জলপথে চলাচলের জন্য ইনকারা নৌকা ব্যবহার করত। উপকূল অঞ্চলের পাশাপাশি টিটিকাকা হ্রদে এসব নৌকায় চড়ে জেলেরা মাছ ধরত। নলখাগড়া দিয়ে তৈরি এসব নৌকাকে বলা হতো বালসা। অন্যদিকে পেরু ও ইকুয়েডরের উপকূলীয় অঞ্চলে কাঠের গুঁড়ি দিয়ে তৈরি বড় নৌকায় 50 জন মানুষ চড়তে পারত। এসব নৌকায় পাল থাকত, বৈঠা বাওয়ার ব্যবস্থাও ছিল। ডিয়ার ভিউয়ার্স, নেটিভ আমেরিকার ইতিহাসে সবচাইতে ক্ষমতাশালী সাম্রাজ্য ইনকাদের হাতেই গড়ে উঠেছিল। তাদের শাসকরা ছিল অভিজাত বংশের। তাদের সম্রাটকে বলা হতো ইনকা। পরে সেই সভ্যতার নামই হয়ে গিয়েছিল ইনকা। রক্তের বিশুদ্ধতা বিচারে তাদের সম্রাটের অন্য নাম দেয়া হয়েছিল সাপা ইনকা।
ইনকা সম্রাটরা বিয়ে করত আপন বোনকে। তাদের ছেলেদের মধ্যে উত্তরাধিকার নির্বাচিত হতো। সম্রাটের বড় ছেলে বেশিরভাগ ক্ষেত্রে সম্রাট হতো। অভিজাতদের কাউন্সিল ইনকার সাম্রাজ্য পরিচালনায় সাহায্য করত। প্রধান পুরোহিত কিংবা সেনাপতি সবাই সম্রাটের বন্ধু কিংবা আত্মীয় হতেন। ইনকা নগরী মাচু পিচু গবেষণা করতে গিয়ে প্রত্নতাত্ত্বিক গবেষকরা বের করেছেন আধ্যাত্মিক অঞ্চল, বসতিস্থল আর রাজকীয় এলাকা। এর থেকে তারা অনুমান করছেন ইনকা নগরীতে স্তর বিন্যাস থাকার বিষয়টি। ইনকাদের রাষ্ট্র ও সমাজ ব্যবস্থায় সর্বোচ্চ এবং একমাত্র শাসক ছিলেন ইনকা সম্রাট। সূর্যদেবের বংশধর হিসেবে ঐশ্বরিক ক্ষমতার অধিকারী মেনে নিয়ে ইনকা সম্রাটকেও দেবতা হিসেবেই পূজা করা হতো। তবে সম্রাটের মৃত্যুর পর তার পত্নী, উপপত্নী ও ভৃত্যদের স্বেচ্ছায় মৃত্যুবরণের বিষয়টি ছিল অদ্ভুত। সম্রাটের মৃত্যুর পরে তারা সবাই বিশেষ শোকসভায় মাতাল হয়ে নাচত। এই সময় তাদের গলায় ফাঁস দিয়ে মেরে ফেলা হতো। সাধারণ কৃষিজীবী মানুষের অবস্থা যাই হোক, ইনকা সম্রাট ও তার অভিজাত শ্রেণী নানা রকম সুবিধা ভোগ করতেন। অভিজাতরা সম্রাটের মতো পালকি, পোশাক, চাকর বাকর, বিলাসদ্রব্য ব্যবহার করত। তাদের ছিল হারেম। অভিজাতরা সব রকম খাজনা থেকে রেহাই পাওয়ার সঙ্গে সঙ্গে সরকারি খরচে চলত। এমনকি পুরোহিতরাও ছিল সুবিধাভোগী শ্রেণীর অন্তর্ভুক্ত। ইনকা সাম্রাজ্যে ধনী দরিদ্রের বিভাজন প্রকট হলেও প্রাচীন মিশর বা ব্যাবিলনের মতো দাস শ্রেণী ছিল না। দরিদ্র কৃষক শ্রেণীর উৎপাদিত সম্পদের উপর টিকে ছিল অভিজাত ও পুরোহিত শ্রেণী। তখন বিভিন্ন গোষ্ঠীকে একত্রিত করে প্রথমে কয়েকটা অঞ্চল তৈরি করে তারপর তাদের সমন্বয়ে একটা প্রদেশ গঠন করা হতো। ইনকাদের অধীনে সমগ্র সাম্রাজ্যকে চারটি খণ্ডে ভাগ করা হয়েছিল। কুজকোর উত্তর পশ্চিম, দক্ষিণ পশ্চিম, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব অংশে ছিল এই চারটি খণ্ড। প্রত্যেক খণ্ডেই অনেকগুলো প্রদেশ ছিল। প্রাদেশিক শাসকরা কৃষক ও করদাতাদের উপর তদারকি করত। শাসকরা 10-এর ভিত্তিতে 10, 100, 1000, 10,000 এভাবে সংখ্যা নথিভুক্ত করত। কিপুর নামক সুতায় গিট্টু দিয়ে তারা এই হিসাব রাখত। তারপর সবার থেকে হিসাব অনুযায়ী খাজনা আদায় করত। ইনকাদের কর ব্যবস্থায় খাজনা হিসেবে মেয়েদের যেমন কাপড় বুনতে হতো, তেমনি পুরুষেরা কাজ করত সৈন্য হিসেবে কিংবা খনি শ্রমিক হয়ে। রাষ্ট্রীয় কাজ করে শস্য কিংবা অর্থমূল্যে কর দেয়া যেত, তবে সুতা কিংবা পোশাক তৈরির মাধ্যমে কর দেয়া বেশি জনপ্রিয় ছিল। শস্যের একাংশ সংরক্ষণের জন্য সবাই রাখতে পারত, তবে এই খাদ্যশস্য মজুদের কলাকৌশল রপ্ত করেই ইনকা সভ্যতা তার উন্নত স্তরে পৌঁছাতে পেরেছিল। ইনকাদের পুরো সাম্রাজ্য মিলে ছড়িয়ে ছিটিয়ে থাকা স্টোর হাউস 3 থেকে 7 বছরের খাদ্যশস্য মজুত রাখতে পারত। তারা শস্যের পাশাপাশি বিভিন্ন প্রাণীর মাংস শুকিয়ে সংরক্ষণ করত। লাঙলের ব্যবহার সম্পর্কে অজ্ঞাত ইনকারা টাকলা নামের শক্ত কাঠের কোদাল দিয়ে মাটি কোপাত। তারা লামা ও আলপাকার মতো পশু পালন করলেও এত ছোট পশু দিয়ে হাল চাষ করা সম্ভব ছিল না। টাকলা তথা কাঠের কোদাল দিয়ে পুরুষরা মাটি কোপানোর পর মেয়েরা বিশেষ মুগুর দিয়ে শক্ত মাটি ভেঙে তাদের চাষের কাজে সহায়তা করত। উপত্যকা আর পাহাড়ের ঢালের অল্প পরিসরে জুমের মতো চাষ পদ্ধতিতে ইনকাদের প্রধান খাদ্য ছিল আলু ও ভুট্টা।
মানব সভ্যতায় নানা জাতের আলুর চাষকে অনেক গবেষক ইনকাদের অবদান বলে দাবি করেন। ওদিকে তারা আলু, ভুট্টা, বিশেষ নীলচে শ্যাওলা আর কাঁচামরিচকে প্রধান খাদ্য হিসেবে গ্রহণ করত। তারা গিনিপিগ ও লামার মাংসের পাশাপাশি সামুদ্রিক মাছ ধরতে পারলে সিদ্ধ করে কিংবা পুড়িয়ে খেত। পশ্চিমে প্রশান্ত মহাসাগর আর সেই জগৎবিখ্যাত টিটিকাকা হ্রদের মাছ ছিল তাদের খুব প্রিয়। পাশাপাশি ভুট্টা পিষে চিচা নামের তিতকুটে এক ধরনের পানীয় তৈরি করত ইনকারা। সিংহভাগ ক্ষেত্রে নিরামিষভোজী হওয়ায় গোল আলু ছিল তাদের প্রধান খাদ্যশস্য। ভুট্টা, নানা ধরনের শিম, মিষ্টি আলু, টমেটো, লাউ, কাঁচামরিচ ইত্যাদির চাষও করত ইনকারা। একমাত্র লাউ ছাড়া অন্য সব তরিতরকারি এবং খাদ্যশস্য ইউরোপ, আফ্রিকা বা এশিয়ায় প্রায় অপরিচিত। পাহাড়ের মানুষ আলু খেয়ে বেঁচে থাকলেও মাঝারি উচ্চতার ভূমিতে বসবাসকারী মানুষদের কাছে প্রধান খাদ্যশস্য ছিল ভুট্টা। তৎকালীন ইনকা তথা পেরুতে চার প্রজাতির উট জাতীয় প্রাণী ছিল। তাদের নাম লামা, আলপাকা, ভিকুনা এবং গুয়ানাকো। প্রথম দুটি প্রাণী আকারে বেশ বড় হলেও ভিকুনা আর গুয়ানাকো ছিল বেশ ছোট, অনেকটা ছাগলের মতো। তবে লামা কিংবা আলপাকাও উটের তুলনায় একেবারেই ছোট। তারা লামাকে গাধার মতো ভারবাহী পশু হিসেবে ব্যবহারের পাশাপাশি আলপাকাকে পোষ মানাত লোমের জন্য। আলপাকার গাঢ় বাদামি বা কালো রঙের লোম দিয়ে তারা গরম কাপড় তৈরি করত। লামা ও আলপাকার পাশাপাশি কুকুর, গিনিপিগ এবং হাঁস পুষত তারা। ইনকারা গিনিপিগের মাংস খেত। পাহাড়ি পথে চলাচলের ক্ষেত্রে পায়ের সুরক্ষায় জুতা ও স্যান্ডেল পরত। ইনকা নারীরা লম্বা একখণ্ড কাপড় দিয়ে তৈরি বিশেষ পোশাক পরতেন। কাপড়টি কাঁধ থেকে পায়ের গোড়ালি পর্যন্ত পুরো শরীর ঢেকে রাখত। নারীরা লম্বা চুল রেখে মাথার মাঝখানে সিঁথি করতেন। পুরুষরা চুল কাটতেন সামনের দিকে ছোট করে, তবে পেছনের দিকে বেশ লম্বা ছিল। সব শ্রেণীর ইনকা নারী গলায় হার পরার পাশাপাশি শুধু অভিজাত ইনকা পুরুষরা কানে বিশেষ গয়না পরতেন। ধারণা করা হয় ইনকাদের রাজ্যে সব শহরে সূর্যদেবের মন্দির ছিল। মন্দিরের ভেতরে পূজা না হয়ে হতো বাইরের চত্বরে। পুরোহিতরাই মন্দিরে প্রবেশ করে সেখান থেকে পূজার উপকরণ নিয়ে এসে খোলা চত্বরে পূজা অনুষ্ঠান করত। ইনকা রাজ্যের সবচাইতে বড় সূর্য মন্দির ছিল কুজকো শহরে। সব মন্দিরেই অনেকগুলো দালান থাকত পুরোহিত ও মন্দিরের কর্মচারীদের থাকার জন্য। মন্দির সংলগ্ন আলাদা বাড়িতে সন্ন্যাসিনী বা পবিত্র নারীরা বাস করতেন। সূর্যকুমারী বা মানাকুনা নামের চিরকুমারী সন্ন্যাসিনী এবং নির্বাচিত নারী তথা আকলাকুনারাই এখানে থাকতেন। ইনকা রাজ্যে নরবলির তেমন প্রচলন না থাকলেও বিশেষ ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে নরবলি দেয়া হতো। তারা বেশিরভাগ ক্ষেত্রে একটা লাল রঙের লামাকে সূর্য দেবতার উদ্দেশ্যে বলি দিত। কুজকো মন্দিরের বিশাল চত্বরে বছরের নানা সময়ে শস্য রোপণ, ফসল কাটা প্রভৃতি ঘটনা সামনে রেখে আয়োজিত অনুষ্ঠানে লামা বলির পাশাপাশি নাচ, গান, মদ্যপান এবং খাওয়া দাওয়া হতো। বহু উপাস্যে বিশ্বাসী ইনকাদের প্রধান দেবতা ছিল ভিরাকোকা।
ইনকাদের স্রষ্টা হিসেবে পরিচিত এই দেবতার বাইরে আরেকজন প্রখ্যাত দেবতা ছিলেন ইন্তি তথা সূর্যদেব। তাই ইনকারা নিজেদের দাবি করে সূর্যের সন্তান হিসেবে। অন্যদিকে ইনকা শব্দের উৎপত্তি ইন্তি শব্দ থেকে। তারা সূর্য পূজার উদ্দেশ্যেই বিভিন্ন উঁচু পাহাড়ের উপর তাদের সূর্য মন্দির ইন্তি হুয়াটানা ও বিশেষ ধরনের পাথরের মঞ্চ তৈরি করেছিল। ইনকাদের বিয়েকে কেন্দ্র করে আজব কিছু আচার অনুষ্ঠান প্রচলিত ছিল। সেখানে বয়স 20-এর কোটা পার হওয়ার আগেই ছেলেদেরকে পছন্দের মেয়ে ঠিক করে নিতে হতো। সেটা না পারলে অভিভাবকরা ক্ষেত্রবিশেষে তাদেরকে জোর করে যার তার সাথে বিয়ে দিতে পারত। অনেক সময় শৈশবেই কিছু মেয়েকে বাগদত্তা হতে হতো, তারপর বিয়ের সুনির্দিষ্ট দিনে বরের হাতে কনেকে সমর্পণ করা হতো। তবে বিয়ের বাইরে তাদের সমাজে প্রচলিত কিছু কুসংস্কার নারীদের বিপদের মুখে ফেলত। বিশেষত মেয়েরা ঋতুমতী হওয়ার পর নারী পুরোহিতরা যখন তাদের চুল আঁচড়ানো উৎসব করত, তখন বিপদে পড়ত অনেক মেয়ে। তারা মেয়েটিকে নতুন নাম দেওয়ার পাশাপাশি সবচেয়ে সুন্দরী মনে করলে সেই মেয়েকে অনেক সময় তার ইচ্ছার বিরুদ্ধেও রাজার স্ত্রী কিংবা উপপত্নী হওয়ার জন্য কুস্কোতে পাঠানো হতো। তারা নানাভাবে পুরোহিত কিংবা রাজপরিবারের সদস্যদের মাধ্যমে যৌন নিগ্রহের শিকার হয়েছে এমন প্রমাণও পাওয়া যায়। সুতার গিট থেকে ইনকারা বিশেষ বার্তা প্রেরণ করত বলে অনেক প্রত্নতাত্ত্বিক দাবি করেছেন। তবে ইনকাদের সরাসরি কোনো ভাষার ব্যবহার কিভাবে হয়েছিল, তাদের লিপি কেমন ছিল, সেসব নিয়ে বিস্তারিত জানা যায় না। এমনও হতে পারে যে স্প্যানিশ দখলদার বাহিনী সবকিছুর মতো ইনকাদের কোনো লিখনশৈলী থাকলে সেটাও দখল করে ফেলেছে। তাই ইনকাদের ইতিহাস সম্পর্কিত চিহ্নগুলো খুঁজে পাওয়াই এখন অসম্ভব। তবে স্থাপত্যশৈলীর দিক থেকে তারা কতটা অগ্রগামী ছিল, তাদের অনুসৃত বিশেষ অ্যাশলার ধাঁচের ইটের গাঁথনি সেটা তাদের অনন্য সংযোজনের সাক্ষী দিচ্ছে। এই বিশেষ নির্মাণশৈলী তথা অ্যাশলার ধাঁচে তারা মাচু পিচুর বেশিরভাগ স্থাপনা নির্মাণ করেছিল। তারা আয়তাকার পাথরের খণ্ডগুলোকে কোনো প্রকার চুন, সিমেন্ট বা মাটির মর্টারের ব্যবহার ছাড়াই পর পর গেঁথে তুলেছিল। তবে তাদের তৈরি দেয়ালগুলো ভিত্তি থেকে উপরের দিকে কিছুটা শুরু হয়ে যায়, তাই তাদের তৈরি দেয়ালগুলো খাড়াভাবে না থেকে ভেতরের দিকে একটু হেলানোভাবে তৈরি হয়। তারা পাথরের ব্লকগুলোর বাইরের দিকে অপেক্ষাকৃত মসৃণ করে রাখে, তবে একটা পাথরের সাথে আরেকটা এমনভাবে মিলিয়ে তারা এই অ্যাশলার তৈরি করে যেখানে একটি চিকন ছুরিও দুটো পাথরের মাঝখানে প্রবেশ করানো কঠিন। ধারণা করা হয় ভূমিকম্প প্রবণ এলাকা হিসেবে পেরুতে সিমেন্ট, বালি ও বিভিন্ন মর্টার দিয়ে গাঁথনি তৈরির মাধ্যমে নির্মিত স্থাপনাগুলোর তুলনায় এই অ্যাশলার অপেক্ষাকৃত ভূমিকম্প প্রতিরোধী। হয়তো এজন্যই পেরুর কুস্কো শহরে ইনকা আমলে নির্মিত স্থাপনাগুলো এখনও টিকে আছে। মাচু পিচু নগরীতে প্রায় 140টির মতো পাথরের স্থাপনা খুঁজে পাওয়া গিয়েছে। সেখানে তাদের তৈরি রাজকীয় বাসস্থান, মন্দির, ধর্মীয় বেদি, পার্ক কিংবা গোলাঘরের মতো স্থাপনা এখনও ইতিহাস গবেষকদের জন্য অনেক কৌতূহলের বিষয়। শতাধিক সিঁড়ি নিয়ে তৈরি অনেক ইনকা স্থাপনার গ্রানাইট কেটে বানানো ধাপগুলো এখনও আগত দর্শনার্থীদের আগ্রহের কেন্দ্রে থাকে।
ওখানে ১৬টি পানির ঝর্ণা দিয়ে সম্পূর্ণ পানি সরবরাহের ব্যবস্থা করা হয়েছিল। এই ঝর্ণাগুলো তৈরি করতে গিয়ে অনেক পাথর ছিদ্র করে পানি যাওয়ার জন্য পথ তৈরি করতে হয়েছিল। ইতিহাস বলছে ইনকারা দক্ষিণ দিক থেকে গিয়ে পেরুর সীমা অতিক্রম করেছিল। তারা প্রথমেই কানারিদের দেশ দখল করে। কানারিরা বীরত্বের সাথে বাধা দিয়েও পরাজিত হয়। তাদের দেশ ইনকা সাম্রাজ্যের অধীনে গেলে সেখানে নির্মাণ করা হয় ইনকা রীতির মন্দির, দুর্গ, প্রাসাদ, রাস্তা প্রভৃতি। ডিয়ার ভিউয়ার্স, আপনারা এটা জেনে একটু অবাক হতে পারেন যে ইনকাদের জ্যোতির্বিদ্যার জ্ঞান মায়া, অ্যাজটেক, ব্যাবিলনীয় কিংবা মিশরীয়দের মতো হওয়া দূরে থাক, তারা বছরের দৈর্ঘ্য ঠিকমতো মাপতে পারত না। তারপরও অ্যাশলারের মতো স্থাপত্য, সুবিস্তৃত ইনকা ট্রেইল নির্মাণ কিংবা কেন্দ্রীভূত অর্থনীতির ধারণা প্রতিষ্ঠার জন্য তারা বিশ্ব সভ্যতায় অনন্য হয়ে থাকবে। ইনকারা যখন সবে তাদের নগর সভ্যতার বিকাশ ঘটাচ্ছে, তখন আমাদের বাংলাদেশে চলছে হুসেন শাহী যুগের সমৃদ্ধ নগরকেন্দ্রিক শাসন কাঠামো। উপমহাদেশের বিভিন্ন এলাকা ততদিনে এগিয়ে গিয়েছে উন্নতির চরম শিখরে। তবুও বিচ্ছিন্নভাবে আন্দিজের পাথুরে এলাকায় তারা যেভাবে উন্নত সংস্কৃতির জন্ম দিয়েছিল তা নিঃসন্দেহে দুর্দান্ত ও প্রশংসার দাবিদার। স্প্যানিশ আক্রমণে ছিন্নভিন্ন হয়ে যাওয়ায় বিশ্ব সভ্যতায় তাদের অনেক অবদান সম্পর্কে এখনও আমরা তেমন একটা জানতে পারিনি। বিস্তৃত গবেষণায় হয়তো সেগুলোর রহস্য একদিন উন্মোচিত হতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি। লাতিন আমেরিকার অন্য দুটি সভ্যতা অর্থাৎ মায়া ও অ্যাজটেকদের নিয়ে আমাদের তৈরি ভিডিও দুটি দেখার আমন্ত্রণ রইল। সেগুলো লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশনেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইতিহাসের গল্পের সাথেই থাকবেন। ধন্যবাদ।